আসসালামু আলাইকুম ভিওয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত সেনা আরাকান আর্মি তুমুল যুদ্ধ ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য নয় দফা খসড়া চূড়ান্ত বিএনপির জানিয়ে দেব গণফোরামে আবার উত্তেজনা আন্দোলনের নামে রাজপথে সহিংসতা ও সন্ত্রাস সৃষ্টির পাইতারা করছে বিএনপি বলছে ওবায়দুল কাদের মিয়ানমারে ফের সংঘাতের সংখ্যা বাড়ছে প্রতিরোধ সর্বশেষ জানিয়ে দেব উপকূলীয় এলাকায় ঝড়ের পূর্বাভাস দিন সতর্ক সংকেত শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনে ক্লিক করে এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন সেনা আরাকান আর্মি তুমুল যুদ্ধ জিরো পয়েন্টে রোহিঙ্গাদের নিরাপত্তা চেয়ে জাতিসংঘের কাছে চিঠি মিয়ানমার অভ্যন্তর বিদ্রোহী আরাকান আর্মির সাথে সেনাবাহিনীর তুমুল যুদ্ধ চলছে সীমান্ত রেখা বসবাসরত রোহিঙ্গাদের সূত্রে এমন পরিস্থিতি তথ্য পাওয়া গেছে তাদের মতে ইতিমধ্যে বিদ্রোহীদের নিয়ন্ত্রণে চলে গেছে অনেক এলাকা সীমান্তবর্তী মিয়ানমারের কাওয়ার পাড়া ফকিরাপাড়া বলিবাজার ডেকিবনিয়া এলাকার বেশিরভাগ এখন বিদ্রোহীদের নিয়ন্ত্রণে এসব এলাকার সড়ক যোগাযোগ বন্ধ করে ব্যারিকেড দেওয়া হয়েছে বিদ্রোহীরা ক্রমাগতভাবে শক্তি বাড়াচ্ছে ফলে মিয়ানমারের সেনাবাহিনী ও আক্রমণ বাড়াচ্ছে এক মাসের বেশি সময় ধরে বান্দরবানের নাইখাঙ্গা ছড়ির ঘুমধুম সীমান্তে উত্তেজনা কর পরিস্থিতি বিরাজ করছে সীমান্তের উপরে মিয়ানমার থেকে মোটর শেল গোলাগুলি সহ নানা ভারী অস্ত্রের আওয়াজে এপারের ঘুমধুম ইউনিয়নের তুমুভ্রু ও বাইশ পাড়ি এলাকার চব্বিশ হাজার মানুষ মারাত্মক আতঙ্কে দিন কাটাচ্ছে গতকাল মঙ্গলবার সকালে উখিয়ার আঞ্জুমান পাড়া সীমান্তে মিয়ানমারের অভ্যন্তরে এসব গোলাগুলি ও মোটর শেলের বিকট শব্দ শোনা যায় পাঁচ নম্বর পালংখালী ইউনিয়ন পরিষদের এম এ গফুর চৌধুরী বলেন মঙ্গলবার সকাল সাতটা থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মিয়ানমারের রভ্যান্তরে একটানা গুলাগুলি গোলাগুলি ও মোটরের গোলার বিকট শব্দ হচ্ছে ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য নয় দফা খসড়া চূড়ান্ত বিএনপির নির্দলীয় সরকারের দাবি আদায় ঐক্যবদ্ধ আন্দোলনের জন্য নয় দফা খসড়ার রূপরেখা চূড়ান্ত করেছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটি সমমননা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পর রূপরেখা চূড়ান্ত করা হবে এরপর যুগপথ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে বিএনপির নির্ভরযোগ্য একাধিক সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সভায় এ সিদ্ধান্ত হয় রাত আটটা থেকে প্রায় এগারোটা পর্যন্ত বৈঠক চলে বৈঠকে কমিটির নেতারা আন্দোলনের রূপরেখা চূড়ান্ত করতে একমত হন তবে নির্বাচনোত্তর জবাবদিহিমূলক সরকার গঠনে রাষ্ট্র সংস্কার নিয়ে কোনো আলোচনা হয়নি বিএনপির দায়িত্বশীল নেতারা বলেন আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সরকার বিরোধী যে বৃহৎ রাজনৈতিক ঐক্য গড়া চেষ্টা চলছে এর মূল ভিত্তি হচ্ছে এই রূপরেখা বিএনপি সমমনার রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম দফা বৈঠকে আওয়ামী লীগের অধীনে জাতীয় নির্বাচন নয় এ নীতিগত ভাবে সবাই একমত হয়েছেন এই ঐক্যমত্যের ভিত্তিতে এখন আন্দোলনের রূপরেখা চূড়ান্ত করার কাজ শুরু হয়েছে এ মাসেই সমমনার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার আলোচনা শুরু হবে এ বিষয়ে স্থায়ী কমিটির কোনো সদস্য প্রকাশ্যে কথা বলতে রাজি হননি নাম প্রকাশ না করার শর্তে কয়েকজন বলেন রূপরেখার যে খসড়া তৈরি করা হয়েছে এর ভিত্তিতে সরকার বিরোধী রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে খসড়া রূপরেখায় নয় দফা সরকারের পদত্যাগ নিরপেক্ষ সরকার সংসদ বাতিল নতুন নির্বাচন কমিশন গঠন উনিশশো সালের বিশেষ ক্ষমতা আইন ও ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ দুর্নীতি রোধে কমিশন গঠন গুম হওয়া নেতাকর্মী ও সাধারণ নাগরিককে ফেরত দিতে হবে এবং খালেদা জিয়া সহ রাজনৈতিক নেতাদের মামলা প্রত্যাহার করতে হবে স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান কালের কণ্ঠকে বলেন যা বলার মহাসচিব বলবেন তিনি সংবাদ সম্মেলন ডেকেছেন কিছু বলার থাকলে তিনি বলবেন বৃহৎ ঐক্য প্রক্রিয়ার অন্যতম উদ্যোক্তা ও বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক উদ্দিন স্বপন কালের কণ্ঠকে বলেন অনেকদিন ধরেই সরকার বিরোধী সব পক্ষকে নিয়ে একটি বৃহত্তর ঐক্য করার চেষ্টা চলছে এই লক্ষ্যে দলের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বিশদলীয় জোট জাতীয় ঐক্যফ্রন্ট ডান ও বামপন্থী পঁয়ত্রিশটি দলের সঙ্গে বৈঠক করেন সব দলই এ সরকারের পতন ঘটিয়ে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করতে একমত হয়েছে গণফ্রমে আবার উত্তেজনা গণফ্রমের প্রতিষ্ঠাতার সভাপতি ডক্টর কামাল হোসেনকে প্রধান উপদেষ্টার পদ থেকে অব্যাহতি দেওয়ার ঘোষণার মধ্যে দিয়ে পুনরায় উত্তেজনা দেখা দিয়েছে দলটির দুই অংশের মধ্যে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন অংশ দীর্ঘদিন চোপ থাকার পর হঠাৎ কমিটি ঘোষণা দিয়ে মাঠের রাজনীতিতে সক্রিয় হয়েছেন করোনা পরবর্তী দীর্ঘদিন বাসায় থাকলেও হঠাৎ করে গত সতেরোই সেপ্টেম্বর প্রেস ক্লাবে আসেন ডক্টর কামাল হোসেন ওই দিন এক সংবাদ সম্মেলনে তার নেতৃত্বাধীন অংশ নতুন করে কমিটি ঘোষণা দেয় অপরদিকে বস্ত ফা মহর্ষিন মন্টু ও সুব্রত চৌধুরীর নেতৃত্বাধীন অংশ বেশ কিছুদিন যাবৎ গণফোরাম নামে এককভাবে মাঠ চষে বেড়াচ্ছিল গত বছর তিন ডিসেম্বর রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে কাউন্সিলের মাধ্যমে মোস্তফা সভাপতি ও অ্যাডভোকেট সুব্রত চৌধুরীকে সাধারণ সম্পাদক করে একশো সদস্যদের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয় ওই কাউন্সিলের ডক্টর কামাল হোসেন লিখিতভাবে একটি শুভেচ্ছা বার্তাও পাঠান তাকে ওই কমিটির প্রধান উপদেষ্টার পদে রাখা হয় ওই কমিটিতে প্রেসিডিয়াম সদস্য হিসেবে যার নাম ছিল সে ডা মেজানুর রহমান এখন আবার ড কামাল হোসেনের কমিটির সাধারণ সম্পাদক পদে পেয়েছেন আন্দোলনের নামে রাজপথে সহিংসতা ও সন্ত্রাস সৃষ্টির পাইতারা করছে বিএনপি বলছে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন আন্দোলনের নামে রাজপথে আবারও সহিংসতা ও সন্ত্রাস সৃষ্টির পায়তারা করছে বিএনপি আজ বুধবার সচিবালয়ে তার নিজ দপ্তরের সাময়িকভাবে বিষয় নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন বিএনপি নেতাদের প্রতি প্রশ্ন রেখে ওবায়দুল কাদের বলেন আজকাল বিএনপি নেতাকর্মীদের হাতে বাঁশের লাঠির সাথে জাতীয় পতাকা দেখাচ্ছে এটা কিসের আলামত এটাকে জাতীয় পতাকার অবমাননা নয় বিএনপি দুর্নীতি বিশ্ববিদিত উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন গঠনতন্ত্র পরিবর্তন করে নিজেদের দলকে আশ্রয়স্থলে পরিণত করেছে বিএনপি তিনি বলেন বিএনপি কখনো দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের সাহস দেখাতে পারেনি বিএনপি যখন দুর্নীতি নিয়ে বড় বড় কথা বলে তখন মানুষ হাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মেগা প্রজেক্ট বাস্তবায়নের সক্ষমতায় বিএনপি আদ আর্থদহনে দগ্ন হচ্ছে এমন দাবি করে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী বলেন বিএনপি নেতারা এখন মেগা হতাশায় ভুগছে বিএনপি নেতাদের তাদের অতীত বক্তব্য স্মরণ করিয়ে দিয়ে বলেন তারা এক সময় বলেছিলেন জোড়াতালির পদ্মা সেতু যেকোনো সময় ভেঙে পড়বে অথচ বিএনপি নেতারা এখন ঠিকই পদ্মা সেতু পার হচ্ছেন বিএনপি নেতাদের নির্বাচন ও নির্বাচন কমিশন নিয়ে কথা বলা প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন বিএনপি জন্মলগ্ন থেকে এই প্রহসনের নির্বাচন জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছিল হানা ভোটের মাধ্যমে সামরিক উর্দি পরে আবার কখনো ভোটারবিহীন নির্বাচন করে কখনো গাইবি ভোটার তৈরি করে জনগণের নির্বাচনের অধিকার হরণ করেছিল মিয়ানমারে ফের সংঘাতের সংখ্যা বাড়ছে প্রতিরোধ মিয়ানমারে গণতন্ত্রপন্থী বিদ্রোহী এবং তাদের সহযোগীদের ওপর সামরিক সরকারের হামলায় বেসামরিক হতাহতের ঘটনা নতুন তবে গত মাসের শেষের দিকে দেশটির সাগাইং অঞ্চলে সাগাইং এদের আক্রমণের পর সম্প্রতি অঞ্চলটির ধ্বংসযোগ্য চালানো এক গ্রামে টহল দিয়েছে মিয়ানমারের অভ্যুত্থান বিরোধী যোদ্ধারা তারা বলছেন সেনাবাহিনীর ক্ষমতা দখলের পর উত্তর পশ্চিম সাগাইং এর এই গ্রামটিতে প্রচন্ড লড়াই হয়েছে যেটি এক প্রায় ধ্বংস পরিণত হয়েছে বার্তা সংস্থায় এফির সংগ্রহ করা এক বিরল ফুটেজও দেখা গেছে অঞ্চলটি সহিংসতার চিত্র যেখানে জান্তা বাহিনী সামরিক পন্থী মেলিশিয়া এবং অভ্যুত্থান বিরোধী যোদ্ধারা সংঘাতে লিপ্ত এছাড়া কর্তৃপক্ষ নিয়মিতভাবে ভাবে অঞ্চলটির ইন্টারনেট সেবাও বন্ধ করে দেয় বলে জানা গেছে উইন শো নামে এক বাসিন্দার উদ্ধৃত্তি দিয়ে সংবাদ মাধ্যম ইরাবতির প্রতিবেদনে বলা হয় গত মাসের শেষের দিকে মিয়ানমারের দ্বিতীয় বড় শহর মান্দালি থেকে প্রায় একশো কিলোমিটার পশ্চিমা অবস্থিত থারিয়ার কোন গ্রাম ধ্বংস চালায় জানতা সেনারা। তিনি তাদের ক্যাম্পে ফেরার পথে আমাদের গ্রামে এসেছিল এখানে কোনো যুদ্ধ হয়নি তারা কেবল সবকিছু ধ্বংস করতে এসেছিল তারা আমাদের গ্রামের ষাটটি বাড়ি পুড়িয়ে দিয়েছে উপকূলীয় এলাকায় ঝড়ের পূর্বাভাস তিন নং সতর্ক সংকেত বুধবার সকালে সমুদ্রের বার্তায় এসব তথ্য জানায় আবহাওয়া অধিদপ্তর সতর্কবার্তায় বলা হয় উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর দুর্বল হয়ে পূর্ব মধ্যপ্রদেশ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন বাংলাদেশের উপকূলীয় এলাকায় বায়ুচাপ পার্থক্যের আধিক্য বিরাজ করছে সমুদ্র বন্দর সমূহ উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে চট্টগ্রাম কক্সবাজার মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও টলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে সেই সঙ্গে তাদেরকে গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে বুধবার সকাল নয়টা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের আভ্যন্তরীণ নদী বন্দর সমূহের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে ঢাকা ফরিদপুর যশোর কুষ্টিয়া খুলনা বরিশাল পটুয়াখালী নোয়াখালী কুমিল্লা চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চল সমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়া হাওয়া সহ বৃষ্টি বজ্র বৃষ্টি সহ হতে পারে এসব এলাকার নথিবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে